নাচ নাচ ওই নাগিন
নাচ।
ওস্তাদ আমি কি আসবো? আপনি কি হাঁকতেছেন নাকি?
এই হাঁক দিছি ওরে বাচ্চা তুই। এই বৌদি বৌদি বৌদি, আমরা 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 তো শোন না, আমরা তো আমি সেনাবাহিনী সেনাবাহিনী তো পোস্ট করেন বলেই তো আমরা জানতে পারছি যে আপনার ঘরে গয়না আছে নাকি কইস রে।
তার মানে বৌদির ঘরে ডাকাত পড়েছে। চল এক্ষুনি আমরা উদ্ধার করতে যাবো, চল চল চল।
শালার মদ না রে কইছি খোঁজ খবর নিয়ে আসতি, ও এখনো আসলো না। মনে হচ্ছে ওরে পাড়ায় ধরি জাগা মতো। কি যে করতেছে তা কিরা জানে, ধরা খাইয়ে গেল কি না।
এ ওস্তাদ গেল কোনে? ওই তো ওস্তাদ, ওস্তাদকে হাঁক দে বলে নাকি? ওস্তাদ আমি কি আসবো? আপনি কি হাঁকতেছেন নাকি?
এই হাঁক দিছি ওরে বাচ্চা তুই ছিলি কনে তুই এতক্ষণ? এদিকে তুই এদিকে এই এত দেরি হলো কেন?
আরে রাখেন ওস্তাদ, আমি না দারুণ সুসংবাদ নিয়ে এসেছি।
কি কি কি?
এই সরকারের পতন ঘটে গেছে, এলাকায় পুলিশ প্রশাসন কিছু নাই।
হ হ, নাই?
এই তো সুযোগ ওস্তাদ, চলেন কারো বাড়িতে গিয়ে ঘুরে আসি।
আজকে রাত্রে তাহলে রেডি থাকিস, সব খাইয়া দিমু, ঠিক আছে?
ওস্তাদ আমরা কি খাইতে যাবো? আমরা তো ডাকাতি করতে যাবো।
আরে বলদের বাচ্চা, আমি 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 ডাকাতি করার কথাই করছি, ওইটারই খাওয়া, বুঝতে পারছিস?
ও ওস্তাদ, খাওয়ার কথাটা যেহেতু বলছেন, ওই আপনি ডাকাতি করতে গেলে আপনি সারা ঘরের দায়িত্ব নেন, আমাকে শুধু রান্না ঘরের দায়িত্বটা দিয়েন।
কে রান্না করে দায়িত্ব কে? রান্না করে দিয়ে মানুষ খাবার রাখে। হুম
ওস্তাদ আমার ডাকাতি করতে গেলে ক্ষুধা লাগে, এমনি তো মা আমারে বলছে আমি নাকি শুকায় গেছি।
ওরে আমার কেউ তুলে নে না, পরে আগে ডাকাতি করে আসি। হ্যাঁ তুই ডাকাতি করতে যাবি না তুই খাতি যাবি? চল চল।
বাবা, যে হারে ডাকাত পড়তেছে, দরজা তো খোলাই যাবে না কোনোভাবেই। দরজা জানলা সব কিছু লক করে দিতে হবে, আর আলমারি যখন যেখানে যত যা কিছু আছে সব কিছু একদম তালা বন্ধ করে রাখতে হবে, নাহলে ডাকাত সব নিয়ে যাবে, আমার সব নিয়ে যাবে। সব লুটে পুটে নেওয়ার আগে সব ভালো করে বন্ধ করে দিতে হবে। বাবা তাড়াতাড়ি সব বন্ধ করে দেই। ও জানলাটাও দিতে হবে, তা না হলে জানলা ভেঙে চলে আসবে। জানলাটা দিয়ে দে, দিয়ে দে বাবা। যাক বাবা, সব বন্ধ করে দিছি, জানলা দরজা সব বন্ধ করে দিছি, এখন শান্তি। দরজা জানলা কোনোভাবেই খোলা যাবে না। আর এই গয়নাগুলো, আমার এত টাকার গয়না, এগুলো তো আমি কোনো জায়গায় রাখবো না, যদি চুরি করে নেয় কেউ, চোর আসলে তুমি জানতেই পারবো না। তার থেকে আমি বালিশের তলায় রাখি এগুলো, কেউ খুঁজেই পাবে না, খুঁজেই পাবে না। যাক বাবা, এবার শান্তি, শান্তি করে ঘুমাই।
এই শোন, এই ডাকাত দলকে আমাদের ধরতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছিস। এই ডাকাত দল আমাদের দেশের অনেক ক্ষতি করে ফেলছে রে, অনেক ক্ষতি করে ফেলছে। ধরতেই হবে যে করে।
এই ডাকাত দল আমাদের ধরতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে পাহারা দে।
ওস্তাদ চুরি তো করতে আইছি, আপনি কিন্তু কইছিলেন যে রান্না করার ক্ষেত্রে আমার।
বল। হ, জীবনে জীবনে চল চল, আগে চল, তুই আগে চল। এই দরজার পাশেই কিন্তু আমাকে গুপ্তধন আছে। হ্যাঁ, যা পারবি লুটে নিবি, যা পারবি লুটে নিবি, ঠিক আছে? দে দে দে, শাবলটা দে, দরজাটা ভাঙিয়ে দে দে। শাবল এত চিকন হলো কি করে? ঠিক, এই শাবল কই? শাবল দে, শাবল, শাবল দে, শাবল।
ওস্তাদ এই শাবল তো ভুলে আনতে পারিনি, তাই ওই বউরে বলছি খুচুনা দিতে, বউ আমাকে রে দিছে।
হ্যাঁ, কি তুই খুন্তি নিয়ে দরজা ভাঙতে আসিস? পিছনে যা, পিছনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওস্তাদ ওস্তাদ এই ঝিঙ্কু বৌদি তো ঘুমাচ্ছে, তো ডাহাতি করবো কি করে?
হ্যাঁ। আর ডাকাতি করতে হবে না, ডাকাতি পারিস, চুরি পারিস, যা পারিস কর, ঠিক আছে? দেখ কোন জায়গা কি আছে দেখ।
হ্যাঁ আপনি এটা কি করলেন? আমরা এসে ডাহাতি করতে, আমরা চুরি করবো কেন? আরে এমনি তো চুরি করা হচ্ছে মহাপাপ।
হ্যাঁ, ডাকাতি করা যে পূর্ণ তোরে কি রাখি হয়েছে? হ্যাঁ, ডাকাতি করা তো আরো বেশি মহাপাপ।
কই আমি তো কোথাও শুনি নেই যে ডাহাতি করা মহাপাপ, চুরি করা হচ্ছে মহাপাপ।
তোর শুনতে হবে না, তোর যা কইছি তুই তাই কর। আর শোন, প্রতিটা জিনিস বাজায় বাজায় দেখে নিবি, যেগুলো একটু ভারী বাজে বেশি ওইটা নিয়ে নিবি, ঠিক আছে? তুই ওইদিকে যা, আমি এইদিকে যাই, যা।
এই চোর চোর, আমার চোর আছে, চোর আছে, সব নিয়ে গেল, আমার সব নিয়ে গেল, চোর চোর চোর।
এই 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 বৌদি বৌদি বৌদি, আমরা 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 তো শোন না, আমরা তো আমি সেনাবাহিনী, সেনাবাহিনী, আমরা সেনাবাহিনী।
আপনার সেনাবাহিনী?
হ্যাঁ, পাড়া দিস আপনার ঘর। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, এই বৌদি একবার কোনো আমরা নাকি চোর চোর চোর, আবার আমরা কোন সেনাবাহিনী সেনাবাহিনী। বৌদি আমি আপনাকে কইতেছি, আমি সদা সত্য কথা বলি, আমরা চোরও না সেনাবাহিনী না, আমরা ডাকাত।
ডাকাত আইছে, ডাকাত আইছে বাবা, ডাকাত আইছে।
চোপ চোপ, একদম মেরে ফেলবো। আর তোরে কইছি কি সবকিছু বাজায় দেখতি, তুই নিচে ফেললি কেন? তুই নিচে ফেললি, এই চোপ চোপ, তুই নিচে ফেললি কেন?
আপনি তো কইছেন যে সবকিছু বাজায় দেখতে।
ওরে বাজায় দেখতে কইছি বলে নিচে ফেলে বাজাবে। খোঁজ খোঁজ কি কি আছে। এই চকচক করতেছে কি ওটা দেখ দিনি, শিগগির দেখ, শিগগির দেখ। গয়না 24 গোল্ড গয়না পাইছি, শিগগির শিগগির নে, আর কিছু দরকার নেই। হ্যাঁ চল চল চল।
ভাই আমার শেষ একটা বার অনুরোধ রাখেন ভাই। আপনারা তো সবাই জানেন যে আমি গয়না কত ভালোবাসি। এক এক দিন এক একটা গয়না ছবি তুলে ফেসবুকে পোস্ট করি, আপলোড করি। আমার সোনা সাদের গয়না, এই গয়নাগুলো ছাড়া আমার কিচ্ছু নাই ভাই। আমার শেষবারের মতো একটা সুযোগ দেন, এই গয়নাগুলো পরে একবার ছবি তুলে আপলোড করবো ফেসবুকে ভাই, একটা সুযোগ।
হ্যাঁ, আপনি তো পোস্ট করেন বলে তো আমরা জানতে পারছি যে আপনার ঘরে গয়না আছে নাকি। কইছে শোন, দিবি নাকি?
হ্যাঁ
এই লাস্ট বাড়ি তো, এরপর তো আর পাবে না, তারপর তো আমাদের বউরা করবে।
ভাই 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 ভাই।
নে দে, নে নে নে, লাস্ট লাস্ট, এই লাস্ট। হ্যাঁ, তারপরে তো এই গয়না আমাকে বউরাই পরবে। নে নে নে। বৌদি ভালো থাকবেন। হ্যাঁ বৌদি নে নে, ঠিক আছে
অনেকক্ষণ ধরে ফেসবুকে পোস্ট টোস্ট দেখা হয় না, দেখি কে কি পোস্ট করলো। হ্যাঁ, এই এই শিগগির এদিকে এদিকে দেখ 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 দেখ, এদিকে এদিকে দেখ দেখ, কিছু দেখতেছিস?
এই কি হয়েছে, কি হয়েছে?
দেখ দেখ। এই এই রাত 3টা বাজে বৌদি গহনার ছবি দিল, ব্যাপারটা কি?
ক্যাপশনে কি লিখছে দেখতো?
এই বৌদির ঘরে ডাকাত পড়েছে মনে হয়।
তার মানে বৌদির ঘরে ডাকাত পড়েছে। চল এক্ষুনি আমরা উদ্ধার করতে যাবো, চল চল চল।
এই চল চল চল, দেখতে হবে, দেখতে হবে।
ঠিক আছে, হ্যাঁ চল চল। হ্যাঁ
কিরে ডাকাত, তোরা কি ভাবির রুমে ডাকাতি করতে আসছিস?
ভাবি, আপনার এই দেবরা থাকতে আপনার কোনো ভয় নেই। আপনার এই দেবরা থাকতে আপনার একটা ধনও চুরি হতে দেব না, না না।
উস্তাদ, আমরা কি ধরা পড়ে গেলাম?
আমার তো তাই মনে হচ্ছে রে, আমরা তো মনে হয় ধরা খেয়ে গেছি রে।
আপনাদের আগেই কইছিলাম চুরি করা মহাপাপ।
আসো আসো বাতিজা, আমরা তো তোমাদের জন্যই ওয়েট করতেছিলাম।
ওই ধর দে ভাবির কয়না, ভাবির দিয়েছে দে।
বল
ভাই, আমি প্রথমবার এই লোকটা আমার ডাইকে লইছে, আমি এই হাতি মাতি করি না।
শোন, তোদের প্রথম দ্বিতীয় নাই, তোরা ডাকাত তো ডাকাতি, বুঝলি? মার মার, হয়েছে হয়েছে হয়েছে, থাম থাম, দাঁড়া তোরা দাঁড়া।
ওই মার ওদের।
হুম
এই তুই গান, এই তুই নাচ,
হুম, নাচ নাচ, গা গা, গান গা, গা গা, নাচ গান গা।
নাচ, নাগিন ডান্স দে, দে।
নাগিন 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 রে, আমার কানে ফেলেছে।
ভাবি ভাবি, আপনার ঠিক সময় ফেসবুকে পোস্টটা না দিলে আমরা তো জানতামই না এই ডাকাতের ঘটনাটা।
আপনারাও ফেসবুকে পোস্ট দেখে আইছেন?
হ্যাঁ
হ্যাঁ
আমরাও তো ফেসবুকে পোস্ট দেখে আইছি।
হ্যাঁ, নাচ নাচ,
নাগিন ওই নাগিন খাইয়া দিছে আমাকে।
নাচ,
হ্যাঁ
দাঁড়াও, আমার একটা ইচ্ছা আছে, এই ডাকাতগুলোকে দিয়ে জাতীয় সঙ্গীতের নাচ করাও।
হুম,
জাতীয় সঙ্গীতে নাচ হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এদের দিয়ে হবে, তোমরা সবাই দেখে জাতীয় সঙ্গীতের নাচ করাও।
নাচো নাচো।
এই নাচো জাতীয় সঙ্গীতের, এই তুমি জাতীয় সঙ্গীত গাও।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। না, মাফ করে দেন ভাই, আমার সোনার বাংলা আমি।